ইংলিশ প্রোনাউন্সিয়েশন নিয়ে বাঙালিদের কনফিউশন নতুন কিছু ব্যাপার নয়। এই যেমন ধরো, ইন্টারেস্টেড টু না ইন্টারেস্টেড ইন, বিওয়্যার অফ না beware from, afraid of না আফ্রেড ফ্রম, অ্যারাইভ অ্যাট নাকি অ্যারাইভ ইন, প্রচুর কনফিউশন। ভার্বের পরে কি প্রেপোজিশন বসবে সেইটা নিয়ে বাঙালিরা প্রায় কনফিউজ থাকে, সেটা অ্যাডভান্স লার্নার্স হোক কিংবা বেসিক। আজকের ভিডিওতে করব সেই সমস্ত কনফিউশন দূর। আজকের এই ভিডিওতে থাকবে এমন কয়েকটা প্রেপোজিশনাল মিস্টেকস যেগুলো বেসিক থেকে অ্যাডভান্স লার্নার সবাই করে থাকে। দেরি কিসের, শুরু করে খাতা পেন নিয়ে রেডি হয়ে বসো, যাতে তোমরা আজকের ভিডিও থেকে শিখতে পারো কি করে তোমরা আইডেন্টিফাই করবে মিস্টেকস গুলো আর সেগুলো সঠিক ফর্ম কি কি হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে ফিডব্যাক জানাতে ভুলো না। Let's start. প্রথমেই যে ভুলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ম্যারিড ভার্বটার সাথে। ধরো আমি বললাম যে মিস্টার রয় বিয়ে করেছেন কাকে, কার সাথে বিবাহিত? রিয়ার সাথে বিবাহিত। মিস্টার রয়, তোমরা যেটা ভুল করো, মিস্টার রয় is married. আচ্ছা, আমরা যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে prepositional mistakes. Mister Roy is married with Riya, এটা তোমরা বলে থাকো। ম্যারিডের সাথে উইথ প্রেপোজিশন ভুল, ভুল কম্বিনেশন। ম্যারিডের সাথে সঠিক কম্বিনেশন কি? Mister Roy is married to Riya. Married to, কারোর সাথে বিবাহিত বোঝাতে আমরা ম্যারিড টু ইউজ করি। I am married to Riya, he is married to Priya, Riya is married to Ram. বোঝা গেছে? কারোর সাথে বিবাহিত, লিখে নাও, কারোর সাথে বিবাহিত বোঝাতে ম্যারিড টু, ম্যারিড টু। বেশ কয়েক বছর ধরে বিবাহিত বা সময় বোঝাতে আমরা কি ইউজ করব দেখে নিই। ধরো আমি বললাম মিস্টার রয় সাত বছর ধরে রিয়ার সাথে বিবাহিত। Mister Roy is married for seven years. Married for, সময় বোঝাতে আমরা কত সময় বিবাহিত এইটা বোঝাতে আমরা ম্যারিড ফর ইউজ করব। ম্যারিড টু কার সাথে বিবাহিত, ম্যারিড ফর কত সময় ধরে বিবাহিত। Ram is married for three months. Riya is married to Mister Roy for seven years. বোঝা গেছে? কারোর সাথে বিবাহিত ম্যারিড টু, কত সময় ধরে বিবাহিত ম্যারিড ফর। ম্যারিড উইথ আর কিন্তু তোমরা লিখবে না, ম্যারিড উইথ ভুল কম্বিনেশন। এর পরের যে প্রিপোজিশন কম্বিনেশন সব থেকে বেশি ভুল হয় সেটা হচ্ছে ভয় পাওয়া। আমি যদি বলি আমি কুকুর থেকে ভয় পাই, অনেকে কি লেখে? I am afraid from dogs. ভুল। আফ্রেডের সাথে ফ্রম কিন্তু ভুল কম্বিনেশন। আফ্রেডের সাথে সবসময় হবে of. I am afraid of dogs. আমি যেমন মাকড়সা থেকে ভীষণ ভয় পাই, আমি কি বলতে পারি? I am afraid of spiders. I am afraid of spiders. He is afraid of cats. They are afraid of monkeys. তাদের বানরের থেকে ভয় আছে। ভয় আছে, afraid from হবে না, it's a wrong combination. Afraid of is the right combination. কারোর থেকে ভয় পাওয়া, afraid of. তিন নম্বর যে প্রিপোজিশনাল কম্বিনেশন আমাদের প্রচন্ড ভুল হয় সেটা হচ্ছে ডিসকাস, আলোচনা করা। এরপর কি প্রেপোজিশন হবে, আদৌ হবে কিনা, ভীষণ কনফিউজিং। ধরো আমি বললাম আমি এই বিষয়টায় আলোচনা করতে চাই, কি লিখি আমি generally? I want to discuss about this matter. আমি এই বিষয়ে আলোচনা করতে চাই। I want to discuss about this matter. ভুল, এই প্রিপোজিশনাল কম্বিনেশন ভুল। কি হবে? I want to discuss this matter. মনে রাখবে ডিসকাসের পর নো প্রেপোজিশন, এইটা মনে রাখবে, this is a golden rule. ডিসকাসের পর নো প্রেপোজিশন। যেমন ধরো বললাম আমি পরীক্ষা নিয়ে আলোচনা করতে চাই, I want to discuss the examination. Discuss about নয়।
Discuss about নয়, কোনো সম্বন্ধে আমি তোমার সাথে আলোচনা করতে চাই, ডিসকাস উইথ। আমি ধরো বললাম আমি ব্যাপারটা তোমার সাথে আলোচনা করতে চাই, I want to discuss with you. বোঝা গেছে? ডিসকাস অ্যাবাউট হয় না। I want to discuss something, I want to discuss about the budget, ভুল। I want to discuss the budget, I want to discuss the budget with you. আমি তোমার সাথে বাজেট নিয়ে আলোচনা করতে চাই। I want to discuss the tour plans with you. আমি ট্যুর প্ল্যান নিয়ে তোমার সাথে ডিসকাস করতে চাই। ডিসকাস অ্যাবাউট হবে না, ডিসকাস উইথ হতে পারে যদি বোঝায় যে কারোর সাথে আলোচনা। ক্লিয়ার? আশা করছি ক্লাস ভালো লাগছে। একটু একটু হলেও যে ভুলগুলো আমরা না জেনে বা জেনে করে থাকি সেগুলো ক্লিয়ার হচ্ছে। ভালো লাগলে এখনই একটা লাইক করে দিও, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, আর অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। লাইক করার পর দেখবে একটা হাইপ অপশন আসছে, যত বেশি তুমি হাইপ করবে আমাকে তত বেশি আমি পয়েন্টস পাবো, যেটা থেকে আমি আরো বেশি মোটিভেশন পাবো, আরো বেশি মানুষের কাছে আমার ভিডিও পৌঁছাবে। তাই বেশি মানুষের কাছে সহজে ইংরাজি শেখাতে যাতে পারি তার জন্য তোমরাই আমাকে হেল্প করতে পারো। Like the video, also hype the video. এর পরের যে ভুলটা আমরা খুব বেশি করে থাকি সেটা হচ্ছে এনগেজড এর সাথে করি। যেমন ধরো আমি বললাম সে রিয়ার সাথে এনগেজড, কি লিখি আমরা? He is engaged with Riya. আমরা কি ঠিক লিখি? ভুল লিখি একদম না জেনেই। Engaged with is again a wrong prepositional combination. Engaged with হয় না, কি হয় তাহলে? He is engaged to Riya. মনে রাখবে কারোর সাথে এনগেজড বোঝাতে আমরা সব সময় এনগেজড টু ইউজ করি। এনগেজড টু মানে কারোর সাথে যুক্ত বোঝাতে আমরা সবসময় এনগেজড টু ইউজ করব। Engaged with wrong. Mister Roy is engaged to Riya.
I am engaged to Mister X. বোঝা গেছে? আমরা এনগেজ কারোর সাথে বোঝাতেই আমরা যে উইথ ইউজ করি সেটা কিন্তু ঠিক না। এনগেজড এর সাথে সবসময় টু, এনগেজড টু। সে অঙ্কে ভালো, She is good in maths. আমি ইংরাজিতে ভালো, I am good in English. ঠিক বললাম কি? চলো দেখি। সে অঙ্কে ভালো, He is good in maths. ভুল, গুডের সাথে ইন হয় না। কোনো বিষয় কেউ ভালো, কেউ পারদর্শী, এইটা বোঝাতে আমরা গুড ইন অনেক সময় ইউজ করি, যেটা গ্রামাটিক্যালি ভুল। কি ঠিক ইউজ হবে? He is good at maths. I am good at English. কোনো বিষয় পারদর্শী বোঝাতে আমরা গুড ইনের পরিবর্তে গুড অ্যাট ইউজ করব। He is good at gymnastics. My daughter is good at karate. Good in নয়, ইউজ করবে গুড অ্যাট। আমার গান পছন্দ। I am interested to music. He is interested to drawing. তাই বলি তো আমরা। দেখো, I am interested to drawing. এটা যদি বলে থাকো একদম ভুল বলো। এই প্রিপোজিশনাল কম্বিনেশনটা একদম ভুল। ইন্টারেস্টেড এর সাথে টু হয়ই না। কি হয় তাহলে? I am interested in drawing. They are interested in music. Interested in হচ্ছে রাইট কম্বিনেশন। ইন্টারেস্টেড এর সাথে টু হয় না, একদম ভুল কম্বিনেশন। এই ধরনের ভুলগুলোই আমরা জেনে হোক না জেনে হোক বছরের পর বছর ধরে বাঙালিরা করে আসি। আজকের ভিডিওয়ে রইল এরকমই ছটা মিস্টেক যেখানে তোমরা প্রেপোজিশনে মিস্টেক করো এবং না জেনেই হয়তো করো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, হাইপ করো, আর কমেন্টে প্লিজ জানিও তোমাদের ফিডব্যাক। তোমাদের ফিডব্যাক বিশ্বাস করো, it's a motivation for me. আমার খুব মন খারাপের দিন হোক, আমার ভীষণ লো ফিল হয় যেদিনকে, তোমাদের কমেন্টস দেখে আমি ভাবি না, আমাকে আরো ভালো ভিডিও কিছু বানাতে হবে। সো প্লিজ কমেন্টে জানিও তোমাদের অনেস্ট ফিডব্যাক। তোমাদের ফিডব্যাকের আশায় রইলাম। আর দেখা হচ্ছে পরের একটা ক্লাসে আরো ইন্টারেস্টিং টপিক নিয়ে।